হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই, আর আমিও খুব ভালো আছি। তোমরা সবাই ভাববে যে রোজ রোজ যখনই ব্লগ বানাই পার্কিং থেকেই কেন বানায়। বিশ্বাস করো, যখন বেরোবার আগে না মানে ঝড় বয়ে যায়, আর মনে হয় যেন এটা ভুলে যাচ্ছি ওটা ভুলে যাচ্ছি। তো ওই জন্যেই এখান থেকেই ব্লগটা বানাচ্ছি। আর তোমার আমরা আজকে বেরোচ্ছি একটা জায়গায়, যেটা লাস্ট টাইম আমরা গেছিলাম কিন্তু টাইমে পৌঁছাতে পারিনি বলে যাওয়া হয়নি। তো ওই জন্যে আজকে আবার একটা অ্যাটেম্প নেওয়া হচ্ছে। আজকে তাড়াতাড়ি বেরিয়েছি, তো দেখা যাক পৌঁছাতে পারি কিনা। তবে হ্যাঁ, আমরা কোনো লাঞ্চ বানাইনি, আর ডিঙ্কাটা বানিয়ে নিয়েছি। ডিঙ্কাকে এখন খাওয়াবো, খাওয়াতে খাওয়াতে ওর ঘুমও হয়ে যাবে, ততক্ষণ আমরা পৌঁছাবো, একটুখানি টাইম তো লাগবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একজনকার খাওয়া হয়ে গেছে কিন্তু ঘুমোচ্ছে না। আমরা চলে এসেছি অলমোস্ট, আর চল্লিশ মিনিটের রাস্তা আছে। বলছি চল্লিশ মিনিট অ্যাকচুয়ালি অ্যাটলিস্ট ঘুমিয়ে নাও।
মামা ও ও
হুম, লাঞ্চ হচ্ছে কেএফসি, নাগেটস, ফ্রেঞ্চ ফ্রাইজ, আর একটা কি নিয়েছো গো?
দেখি দাও নাগেটসের অবস্থা।
নাগেটস, সত্যি এটা হচ্ছে নাগেটস, এটা হচ্ছে দশ পিস নাগেটস, ভাবো।
কেএফসি ধোকা দিচ্ছে আজকাল।
যাই হোক, আর একটা মাউন্টেন ডিউ নিয়েছিলাম। পিৎজা হাট পাইনি, পিৎজাটাই মনে হলো যেন ভালো হতো, ওই জন্যই দাঁড়াতে চাইছিলাম না। পয়সার খরচা শ্রাদ্ধ, আর পেটও ভরবে না। যাই হোক, এখন খুব খিদে পেয়ে গেছিলো, তো আর কি খেয়ে নি, চলো ফটাফট।
তো ফাইনালি আমরা টিকিট পেয়ে গেছি, আর এই যে যাচ্ছি।
হ্যাঁ, ভালো জায়গা, নাইস।
বাবা কোথায় পাতা পাতা বাবা
ब्रदर, वो साइड क्या है?
কত মজা,
পাতা নিচে পাতা
রিসর্ট।
ঠিক আছে? সুন্দর জলটা দেখা যাচ্ছে, আর কি আছে কিছুই বুঝতে পারছি না, এখান দিয়ে গেলে বুঝতে পারবো। পুরোটাই সারপ্রাইজ। ঠিকই তাই।
আচ্ছা, এগুলো হচ্ছে ইনসেক্ট।
এইখানে দেখো,
এটা হচ্ছে ফড়িং, grasshopper. This these are grasshoppers
হাতটা সরাও হাত।
বাবা এটা এটা
and that is butterfly. This is butterfly
বাবা না এটা এটা।
and this is ওই দেখ, এই এই দেখ, এই জলের এটা এই জলের।
তিনটে তিনটে টর্টয়েস জিঙ্কা, থ্রি নাম্বার। আরে আরে কেমন লেটুস খাচ্ছে। এই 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 জিঙ্কা, ওই দেখ ওই দেখ তিনজনা মিলে। আসছে, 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 ওই দেখ ওই দেখ কত বড় টর্টয়েস।
আমরা এবার যাবো ওই যে ওই ব্রিজটার ওইদিকে, অনেকটা দূর। সব দেখা হয়ে গেল। বাবুই
হাই করো, হাই।
আরে বাবরে, বেশ ভালোই লাগছে না মাঝ মাঠে।
হ্যাঁ
তো ওই এই জন্যই বোঝা যাচ্ছে সেদিন কেন বন্ধ করে দিয়েছিল।
হ্যাঁ,
এই এসো এসো, হাত দিও না, ওতে হাত দিও না বাবা।
তাহলে আমরা পৌঁছানোর আগে অন্ধকার হয়ে যাবে।
হুম, এটা অনেকটা।
মা ধরে দাও
তারপর দিনের আলোতে যতটা ভালো লাগবে রাতে।
ওর ভেতরেও জু আছে,
চলো দেখি, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
খালি রাখা আছে। হ্যাঁ ঠিক আছে।
এটা লিচু নয়?
না,
কে জানে বাবা।
এগুলো আমরা আগে গায়ে ছিটে যেত
হুম, চিটেছে। এই এই ডিঙ্কা ডিঙ্কা, don't touch.
না, এইটা এখনো করছি, এটা এখনো কমেন্টসে তোমরা জানিও। That is called kingfisher. এই যে
Kingfisher যা উড়ে গেল ওই যে।
এই আরেকটা বসে আছে ওইখানে, এই সামনে সামনে দুটো ব্রাঞ্চ আছে না, ওই যে ওই যে ওই উঠছে,
কই? হুম, ছোট বাচ্চা,
ছোট বাচ্চা এগুলো। এই সাইডেও আছে। চলো ডিঙ্কা, আমরা একটা দারুণ জায়গায় যাবো।
কি ভালো লাগছে না?
এই যে এখান থেকে ম্যানগ্রোভ স্টার্ট হলো, এই জঙ্গলের মধ্যে আমরা ঢুকবো।
এটা পুরো জঙ্গল।
ইয়েস ইয়েস,
হ্যাঁ, বেশ ঘন লাগছে তো।
হ্যাঁ, সমুদ্রের সাইডে ফ্লোরা অ্যান্ড ফনা হয় না, এগুলো ওইগুলোই।
হ্যাঁ, ও এটা সুন্দরবনের মতন।
তার মাঝখানে আমরা ঢুকছি। Everybody is running. হাঁটতে হাঁটতে যদি হাঁপিয়ে যাও তার জন্য বেঞ্চ দিয়ে।
হ্যাঁ,
কি আওয়াজ করছে বাবা?
এটা crow crow crow, it's a crow. হ্যাঁ, it's a crow. No, you don't want fall down, you have to run. বুঝেছো? এই যে জঙ্গলের মাঝখান দিয়ে
হেভি লাগছে
ভাগ্যিস একটাই রোড, যদি ভুল ভুলেই হতো তাহলে এখানেই
সেই।
কিন্তু আমরা ছাড়া আর কেউ নেইও মনে হচ্ছে না, ফিরছে, দেখা হয়ে গেছে।
গাদা বাবু Bird hide.
হুম,
চলো অনেক
চলো এইদিকে আগে দেখে আসি কি আছে।
অনেকগুলোই আছে বার্ড হাইড।
ওই দেখ।
আছে
হ্যাঁ
এই হাইটটা, এই যে এই পাখিটা, ওর সামনের বিকটা যেটা আছে সেটার বেন্ড আছে।
হুম, ও
এই যে এখানে ছিল কোনটা, এই যে উইম্বল, উইমব্রেল, এটা হচ্ছে উইমব্রেল।
ওদের ওখানে কত ফিশ। বাবুই তুই কিন্তু পড়ে যাবি। ওই দেখ, ওই দেখ, ওখানটা কত ফিশ লাফাচ্ছে।
এটা উইম,
ওই যে ওইখানে ফিশ লাফাচ্ছে, ওই দে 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 দে।
এই এখানে এখানে এই মাছ মাছগুলো এসছে, মাছগুলো এসছে, দেখিনি।
হুম, এই গাছগুলোরই মাঝখান দিয়ে হেঁটে আসলাম, মানে গোটাটা এই গাছ দিয়ে ভরা।
হ্যাঁ, ইয়েস, ইন্ডিয়ান পন্ড হিরন। জুম করো, জুম।
কত হরিণ বসে আছে। এই যে, এই যে অনেকগুলো হরিণ।
Common black headed gull. হ্যাঁ, গ্রে হেরন। কি সুন্দর দেখতে। দেখ দেখ দেখ,
I am so scared.
এই আবার এক পায়ে দাঁড়িয়ে আছে।
হুম,
এই তুমি যেতে নেই বাবা।
কি বলো,
ভালো ভালো, খুব ভালো জায়গা, মানে পনেরো টাকা হিসাবে ওয়ার্থ আছে।
ভালো না? হুম, পনেরো টাকা করে টিকিট।
কিন্তু এক সপ্তাহ, আমরা দু সপ্তাহ আগে আসলে পাঁচ টাকায় টিকিট পেতাম।
সত্যিই তাই। আমরা আগের সপ্তাহে, মানে আগের সপ্তাহে তো ছুটি ছিল না, একদিন ছুটি ছিল।
এসে ফিরে গেলাম, লস হয়ে গেল
যেদিন এসে ফিরে গেছিলাম সেদিনকে টিকিট পাঁচ টাকা করে ছিল, আর আজকে হচ্ছে পনেরো টাকা এক একজনের।
পনেরো
ডিঙ্কার ফ্রি, বাচ্চাদের কোন কত বয়স অবধি ফ্রি?
বারো বছর।
বারো বছর অবধি ফ্রি। তো চলো পাঁচটা অবধি টাইম। সেদিনকে পাঁচটা মানে পাঁচ তিন কি পাঁচ এরকম এতে ঢুকেছিলাম, টিকিট পাইনি। তো যাই হোক, বেশ ভালো লাগলো। আর তোমরা জানিও কেমন লাগলো তোমাদের। ভগবান হর্ন করিনি।
ওই সাইডটা সি।
এই সাইডটা
হ্যাঁ,
হেভি লাগছে।